হায় রে জরিপ রে ভাই, খালি বিড়িটাই তোর মুখে যায় রে। জরিপ লিখতে কত
তো জরিপ।
আর গপ্প দেয় কয় পোলাই আমার লেখাপড়া করে না, কি যে করি।
আর এরকম মেম্বার হতো।
হ্যাঁ, আবার মেম্বার হবে চাই এই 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 লেখা লিখে।
এরকম মেম্বার হতো।
আল্লাহ।
সাইনটা কেমন কেমন হইলো?
জরিপের সাইনটা চমৎকার রে ভাই। হ্যাঁ,
নতুন করে রাখি।
টিপসও লাগবে একটা। হ্যাঁ,
আমারটা কাটা আমি দিতেছি পুরো।
হয়েছে।
আমরা দিতাম তো হাতে দিতাম কাগজ।
হ্যাঁ, না যে ইয়ে ঝন্টুদার কাছে দিয়ে দেন। আর ওই যে শুনেন ভাই, ঝন্টুদা, ওই যে কাগজটা নেন, আর এই যে টাকাটা করে নেন।
না না, বড় ভাই আছে।
ও কেরা না একদম।
না না,
ও আচ্ছা, তাহলে দেন দেন, হ্যাঁ হ্যাঁ। আরে দেন, চেক দেন। একদম দিলেই হয়, গয়না দেন।
কাগজটা ধরে না।
দিদি, এই পাশে।
চেহারা তো দিব তো।
হ্যাঁ, আপনি গয়না নেন, বুঝা পাইছেন? আপনি গনেন, অসুবিধা নেই। কত আছে মুরব্বী? আচ্ছা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, গয়না নেই ভালো। হ্যাঁ, আমি বলি বৌদি, মনে করেন যে এই বাড়িটা আপনার কই, ঠিক আছে? এই ফ্যান থাকবেন, হ্যাঁ একই, আপনি পর নেই, ঠিক আছে, যে পর হয়েছেন, আপনার একটু সাহায্যে উনি একটা ঘরটা পাইলো, এই আর কি। কোনোদিন কেউ ভাই কোনোদিন পর হয় না।
তোমার।
হ্যাঁ, আপনি গয়না নেন, বুঝা পাইছেন? আপনি গনেন, অসুবিধা নেই। কত আছে মুরব্বী? আচ্ছা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, গয়না নেই ভালো। হ্যাঁ, আমি বলি বৌদি, মনে করেন যে এই বাড়িটা আপনার কই, ঠিক আছে? এই ফ্যান থাকবেন, হ্যাঁ একই, আপনি পর নেই, ঠিক আছে, যে পর হয়েছেন, আপনার একটু সাহায্যে উনি একটা ঘরটা পাইলো, এই আর কি। কোনোদিন কেউ ভাই কোনোদিন পর হয় না।
তোমার।
সুমা, সুমা রে, কাজ করবো, এটা না।
খুলে। ধরেন।
এই যাও, যাও, তিন জেডি হাত করে দিতে পারলাম।
এটা ভাঙ্গা।
আপনার যদি পণ্য এটি আলাদা সাইডে নেন, আপনার তো সংসারে কিছু আছে না, এটি আলাদা আলাদা নেন।
দে, দে, আমি শুরু করে দে, আসেন আমার ঘরে, আচ্ছা, মই যে ছবি দিই, এটা আমি শুরু করে।
হ্যাঁ, হ্যালো।
ওই জোরে, তাড়াতাড়ি না, আমার সময় নাই, তোমার বুয়া বুয়া গান গাইবেন সব। খোলা তাড়াতাড়ি। ওই ঝন্টুদা, ঝন্টুদা, ওই ঝন্টুদা, ওই। এই, আপনি টিন গুনা ভাই, বাঁশ ফালিয়া তার উপরে রাখেন। সংসারে কত কিছুই থাকে, হ্যাঁ?
সংসার তো ঝামেলা, ঝামেলা শুনি।
কত জিনিস থাকে সংসারে। হ্যাঁ?
সংসার জিনিসটা বড় যন্ত্রণা জিনিস এটা, খুব খারাপ।
হ্যাঁ, আর একটা কাজ করলে ভাই একার পক্ষে সম্ভব না।
একলা একলা একটু সাহায্য
হ্যাঁ, আজকে যে ঘরটা বাড়িটা করতেছি, দেখেন যদি আজকে আমার ঢুনাটা না থাকতো, সম্ভব হইতো না।
সম্ভব হইতো না।
দেখা যাইতেছে যে এই বৌদি যদি আজকে তার অংশ না ছাড়তো, তাহলে আমি ঘরও দিয়ে পারতাম না।
না, না, না।
তাই না? একার পক্ষে কোনো কিছুই সম্ভব না।
একদিন ছাড়া একদিন হয় না।
হ্যাঁ।
সহযোগিতা করতে হইব, করতে হইব নিয়ম এটা।
হ্যাঁ, একজন আরেকজনের সহযোগিতা করে মানুষ টিকা থাকে, তাই না?
ঠিক আছে, এটা দুনিয়া।
হ্যাঁ, এটাই দুনিয়া।
নিয়ম।
তোমরা দুই ভাই মিলে এই কথা
এই ঝন্টুদা দেখেন চেয়ারম্যান আছে, চেয়ারম্যান
কেউ অবহেলা করি না, তোর আমি আল্লাহকে
এদিকে আসেন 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 আসেন। এই চেয়ারম্যান রে চেয়ার দেখ, এদিকে আহেন আহেন আহেন, শুনেন।
ঠিক ঠিক বাবা, ভক্তি করি তোমারে, হাজার কোটির বা ভক্তি করি বাবু।
আর আমারে ভক্তি কর না, না উপর আলারে ভক্তি করবেন, আমি কিছুই না।
হ্যাঁ
এখন আপনার যেটার কারণে ডাক দেওয়া আছে, এই যে ঝন্টুদার ঘর বাড়ি ভাঙছি, ওই যে উপর দেয়া দুইটা লাইন মেইন লাইন গেছে দেখছেন? হ্যাঁ, কারেন্টের লাইন একটা হলো এই বাড়িতে ট্রান্সফার মিটার এই যে বাড়িতে, আর একটা হলো ঝন্টুদার বাড়িতে। এখন চাল তুটবো ওই লেভেলে। এখন আমি চাই ওই বাড়ি যেটা দিছে সেটা হলো উঁচা ওইবার নিগা, আর ঝন্টুদারটা ওই যে একটা ওটা লাইন খোলার লিগা, ওই যে দুইটা লাইন না, লিটন দাগো একটা না, হ্যাঁ মানে কেমনে কি তাড়াতাড়ি কইরা লাইন। ইনি আমার ইলেকট্রিশিয়ান, মানে এটা কাজ করলে ভাগ ভাগ করা আছে, মানে ওর দায়িত্ব এটা, ওর দায়িত্ব এটা, নয়তো হয় না। এদিকে আহেন, এই যে আপনার ভাই বউ জমি দান করলো, একটা কথা মনে রাখবেন, উনি যদি এই জমি দান না করতো, না বিক্রি করতো, আপনার জীবনেও ঘর বাড়ি করা সম্ভব হতো না। অতএব ওনারে কোনোদিন মনে একটা দুঃখ দেওয়া করবেন না যে আমার বাড়িতে আইস, ওনার বাড়িতে উনি আসবো, সেই হিসাবে জানি থাকেন, ঠিক আছে মুরব্বী?
কইছি আমি আমি কইছি
হ্যাঁ, জোনটার হইলো দাঁড়া, মনটার হইলো এইটা, এটা হইলো সিস্টেমটা কি?
হ্যাঁ, জোনটোর আলো ভাই ভাই, আপনার হলো আর এক জায়গা থেকে আইছেন, হ্যাঁ আর এক জায়গা থেকে আইছে।
আমার এটা বেচতাম না, আমি বাড়ি বেচে মনের মানে এটা আমার নিজের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
বললে আইবেন, আমার খালি ভাত হোক বড় হোক আমার না খাইবেন।
খাইবো আইবো, এটা কি অশান্ত তো না।
হ্যাঁ হ্যাঁ
আর বাড়ির যারা ঘর বানবো এন থেকে সব কিছু করবো, আমারও
হ্যাঁ,
হ্যাঁ,
তো করেই দেওয়ার লাগবো।
করে দেন ঘর লাগবো,
আপনারাও তার সাহায্য যা করা লাগে করবেন।
আমারও বাসন নাই আমার।
আপনার বোঝা উচিত, শুনেন, ওদের যে সময়ে সন্তানটা মারা, তার স্বামীরা মারা গেছে, এটা একটা কঠিন অবস্থা। হ্যাঁ, এই কি কষ্টে মেয়ের বাসায় থেকে কাম কইরা এই যে পোলান করে মানুষ করছে।
আরে আমার বাসন
এখন এই ভাইটা তারপর আপনাকে দান করে গেল, উনি জানি আসা মাত্র কোনোদিন হই না যে আপনার বাড়িতে আসছে, উনার বাড়িতে আসবো।
এটা হয়তো আমার, এটা আমার বাসন মরণ দেখছেন না আপনার বাইরে কি দর বান্ধা লিদার বাসন করলে আমি কত হালছি বাইরের।
আচ্ছা, এইটাই জানি মন থাকে।
নাই বা তোরা মিলাইছে, আগে মিলাছিল।
হ্যাঁ, ঘর মাপ দিচ্ছেন, লাইন মাপ দিচ্ছেন, এখন হিসাব দেন কত কত কেমন কোন।
হিসাব হইলো আপনার 30 ফুট তার লাগতেছে।
30 ফুট তার কত করে?
হ্যাঁ, সার্ভিস তার 35 টাকা করে।
পুরান এলো 35, 1050। আচ্ছা, তারপরে
তারপরে হইলো আপনার ওই তারের দেন এন ওই মিটার সরানির লগে হালাই দিই।
আচ্ছা, আমি হিসাব করতেছি।
তো স্থানে না রাখে তাহলে তো মিটার অফিস খুললে নিবো গা,
মিটারটা নিব
হ্যাঁ,
অফিস খুললে নিবো গা।
তো এই মিটারটা তো তুই অফিস নিব গা, এই বেচারা তো
পরে এই বেচারা তো মিটারটা নামাই থাকতো না,
10,000 টাকা দিলাম দেখতে সুলতান ভাই কত কাম এলো।
বুঝলে?
তাহলে এখন ওই মিটার রাখানো, এই মিটার রাখানো দুইটাই।
হ্যাঁ, দুয়াটাই দুয়াটাই
এই যে ঘরের লাইনম্যান যারা আছে, ইনা তো জানেন নি, এক নাম্বার একটা দুর্নীতিবাজ।
হ্যাঁ
মানে আমার চেয়ারম্যান দুর্নীতিবাজ কিনা আমি জানি না।
আচ্ছা দুর্নীতি বাস। আচ্ছা না আমার লোক ভালো তো
আমারে দুইটা ট্রান্সমিটার মানে মিটার সরাইবার জন্য আমার 3500 টাকা নিতেছে। হ্যাঁ
3500 না, এটা তারও লাগবো বাইরে, তার লাগবে 1050 টাকা সার্ভিস তার। আর মিটার তো দুইটা নিব কম নিতে 2500 নিচে এটা এরা আপনারা কম নিছে, হ্যাঁ তো আপনারা
মিটার আছে দুইটা লাগবো তো না স্যার তো।
আচ্ছা, তুমি ভাই দ্রুত করে লাইবা, ঠিক আছে?
সারি জামাই মনে। হ্যাঁ তোমার আমি বুঝে তুমি বুঝে এখন যে কর্তা যে হচ্ছেন ভাই তার লাগবো না, তার একটা জামাই দিতেছে পরে তোমার নামই থাকবো। আগে দেখো বিল দিয়ে গেছো অনেক মেলা টাকা করছো 3-4 হাজার, তুমি এভাবে তুলে দেও, এরা নিব কর 12,000 টাকা তো ঘুরেও তুমি পাইছো।
ঘটনা আছে কি আমি বলি বুঝে কই।
হ্যাঁ
ধরেন এই যে আপনার যে তারটা, আপনার ঘরে একটা মিটার ছিল না, এই মিটারটা এখন স্থানান্তর হইব।
কত
স্থানান্তরের জন্য একটা তার লাগবো। হ্যাঁ, তারটা আমি এগুলা যাই 1500 লাগবে, এটা আমি দিয়ে দিছি,
যা কষ্ট যাইতেছে উনি বহন করতে।
সব করছি।
আমি দিতেছি।
আর
এখন যদি ভবিষ্যতে আপনি অন্য জায়গায় একটা ঘর বাড়ি করেন, এই মিটার আনতে গেলে পরে আপনি দৌড়েও পারবেন না, 5-6 হাজার টাকার উপরে বেশি লাগবো, 10,000ও লাগতে পারে।
দুই অর্ডার নিচে নিয়ে দেখি
যাক, এখন এই 1500-র উপর দিয়ে গেলে ওটা আমার উপর দিয়ে গেছে।
না আমার আর লাগবে
এখন এই যে আপনার মিটারের কাগজ যা আছে সব নিতেছে, হ্যাঁ আপনার মিটারটা ওই পাশেই থাকবো, বুঝছেন? জনাব পার হবেন
আরে হে ভাই পার হয়ে লাইন ইনতিকা স্থানস্থ দিয়ে নিলেন গা,
ফের সুবাসি করবো এই করে মেহের করে
বুঝলে?
এখন, বুঝছেন বিষয়টা? ওই যে ওই বিলের কাগজ আপনার এটা না?
দিচ্ছে।
দিছে দিছে দিছে।
আচ্ছা, ক্লিয়ার। ওই যে জরিপ মিয়ার পাওয়ার গেছে গা, ওরে আগে এই চা খাওয়াই একটা পাওয়ার বানিয়ে নন। হ্যাঁ জরিপ কাম দেখাবে, অনেকে তো অ্যাকশন দেয়, মানে জরিপের মুখে ক্যামেরা ধরাতেই কামের অ্যাকশন দেখায়। এই যে ইয়ে চেয়ারম্যানটা দেন
ঠিক আছে, ঠিক দয়াল ভরসা।
না, আমি চা খাই না।
খালা।
ওই যে বিস্কুট নাও। না না, আমি বিস্কুট না না না, যা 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 যা, অন্য করতে আমার খানে।
আর লিটে লিটে কাম আছে না, টিন তুলবো আমার ঘরের উপরে নিয়ে বেড়া এটা বেড়া বয় রাখতাছি নি। আমি নাই নিবা তুমি যা কারো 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 হইছে। আরে বাতা তুমি খাবে তো না কোথা কোথা শরীরে আতর ডাকো আতর বাড়ি যাই দেন কোথা খাওয়া দেন।
দুই মোড় থেকে ধরে নে।
এটা কাটো তুই। এবার এবার সাতটি দেখ আমরা করছে, বুঝছো? আমি তো কোনো সাতটি সময় বেড়া থেকে তুমি না তিনি।
বন্ধুরে তোমাকে রাশি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসুকের বেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোমাকে রাশি লাগে রে বালা।
না আছেন দাঁড়া হরে দাঁড়া।
এটা খাইতেন না?
কয়টা বাজে ওখানে খাইবার চাও তুমি?
কয়টা বাজে দেখছো?
কয়টা বাজে? দুইটা স্কুল খুলে না কয় খাইবার দেন, এটা কেমন কথা?
আরে যে মচে স্কুল একটা খুললে খবর হয়ে যায়, পড়া খুললে বডিটা খাড়ায় একটা স্কুল খুলতে হয়, মচে হইয়া জঙ্গলে নষ্ট হয়েছে, আর খুলে না। এটা তোমার গেরেলি বেশি হইলে
এখানে জল খাও, এখানে জল খাও, জল টল খাইয়া বিকালে খাওনি।
না না বাসে এসে। আরে গরিব হইলে মন ভালো আছে বুঝছেন, খাওয়া খাদ্য দিয়ে ডিল নেই। এদিকে কোম্পানি না
দেহ ভাতের থাল দেয় কেন কি হাবার হাবার নিবেন না জানি, খাবার নিয়ে যাবেন সেগা।
খাওয়া ভালো আছে। আপনি দিলে খাইবেন না? দিলে খাইবেন না? ভালো আছে তরকারি, ভালো আছে তো, মিষ্টি লাউ আছে, শীতল বার্তা আছে, হ্যাঁ খাওয়া শর্ট নাই। খাবেন না কি দিলে? কিছু খান না তো।
খাও খাও,
শুরু করো। ফাইন ফাইন। চাল তো মোটা চাল দে।
মোটা চাল খাইবা না তুমি, চিকন চাল খাইবা? চাল যে মোটা না, সরমও করে না।
আপনাকে চাল কিনে খান নাকি? 12 মাসে কিনা? কি কয়? এটা তো মোটা গো, মোটা তো খাইতে পারি না।
কত বড় জমিদার, মোটা খাইতে পারে না। হ্যাঁ,
গলা যায় না তুমি ভাত।
থাও থাও থাও, তোমার খাও না না থাও। ওই দুইটা স্ক্রু মানে এক সাইডের চাল খুলতে যদি এক বেলা দুই বেলা যায়।
আচ্ছা, আপাতত আপনি একটা চিকন চালের বস্তা আনেন, আমরা আপাতত কাজটা শেষ করি না।
চিকন চাল, দুই স্ক্রু খেলে এই চিকন চাল না, কালকে হুদা বান্তা ভাত।
উতরে যাবেন না, চালের বস্তা নিয়ে আসবেন। এইসব কোনো পানি খাইতে ভাত তাই না?
বুকে টাকে না, তা আস্তে আস্তে খাও।
এত বড় বস্তা ভাই, আচ্ছা।
বড্ডা কই?
হ্যাঁ, চিকন চালের ভাত খাইছি সব।
হ্যাঁ, চিকন চালের ভাত খাও না, না আমার ভালো করে জানি তোমার বাড়িতে যে কি।
কিনা খা, কি করা যাইবো? আচ্ছা, খাই লাই, কষ্ট হইবে। নাকি? তাইলে আনবো না এক বস্তা চাল, বুঝছো? সিমন দেখিয়া, আমরা আপাতত বেশ করে খাওয়ার লাগিয়া।
মিস্ত্রি গো খাও বলে চিকন চাল। তো পোলাও খাও না? হ্যাঁ, কামের বেলায় 16 আনা।
হ্যাঁ, কাম দিয়ে দিতাম না।
আমার কথা হলো ভাই, তুমি খাইবেন সো খাও ভাই, খেয়ে নে ভাই, তাড়াতাড়ি চালটা তাড়াতাড়ি ভাঙো ভাই।
আজকে খুঁজে আমি রাখ দিলু।
বুঝো না, মিটার লাগাইলে বেজাল।
বা, একবারে বা। পাহাড়ি দিয়ে একটু কি দিলে?
কি তো?
আমার টেকা আছে।
কেন একটু দেখি।
হ্যাঁ, আবার ডবল করে না? হ্যাঁ, এই রে হায়।
ইস, ওই যে আলাদা, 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 আলাদা করে। ইস, করা বাধ্য আছে।
ডিম খণ্ড করবার কইছে, আপনি আস্তা করছেন কে?
তোমার দিল আর কি।
একটা ডিম খণ্ড করলে দুই বেলা খাওয়ান যায়। আস্তা দিছে, আস্তা দিছে।
অত হিসাব করতে ইচ্ছ? অত হিসাব করতে ইচ্ছ? অত হিসাব?
হিসাব না করে চলবো?
অত হিসাব করে খাওয়ান যাইবো? খাইবার জিনিস তো খাওয়ানই লাগবো।
এবার সকলটা খাই, ভালো থাকেন সবাই। আগামী ভিডিওতে আবার দেখা হইব।